রেখেছি গো বঙ্গবন্ধু ভুলে। সাক্ষান্দ বিবেকানন্দ
বিবেকানন্দ বিবেকানন্দ
জীব প্রাণে অকুলেতে বাস, জ্ঞান সাগরের রূপবতী গুণময়ী তুমি সতী, তোমায় ছাড়া চরণ কীর্তিবাস। কত কবি এলো মাগো, তারা তোমায় কি ভুল বোঝে মাগো। এই রক্ষা কর্তা জীবন দ্বীপে হায়, চল করি মা ছাড়ো চলে গেলা এই জীবন তলে, তোমায় ছাড়া ডাকার উপায় নাই। কবিগুরু রবি ঠাকুর নজরুলের ওই দেখো, সাহিত্য কিশলয়ে হয়, দিল নব দিগন্ত নজরুল আর শ্রীকান্ত, প্রাণবসিত মনের কথা মনের কথা গায়। তোমার বিবেক বুদ্ধির পরে এই কৃপাময়ী সাগর পারে আমরা আজি দণ্ডায়মান হয়। জীব উদ্ধার করা লাগি জীবের জীবের মহাভাগী, জীবসাগরে জীবের কথা কয়। এই মানুষ কুলে এলাম বলে গো মনে মনে হয়,
মনে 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 হয় গো।
তোমায় ছাড়া এ জীবনে সব সুখ হে গোসাই আমি তো পাবো নাই। তুমি বললে দেখা দেবে ওই জম্বুদ্বীপ পরে, আমি জম্বুদ্বীপে গেলাম গো ভবসাগরের তরে। জম্বুদ্বীপে গিয়ে দেখা যখন পাই নাই, মনের কথা উজাড় করি আমায় বলে যাই। মন বলিল কামনাতে কাম রেখে হয় হয়, সত্যতে তা দ্বাপর কলি চার যুগেতে নয়।
বাহ।
ব্রহ্ম আছে ব্রহ্মত্বে ব্রহ্মের ঘরে তাই, মন আমার মনের কথা মতি রাখে নাই। ব্রহ্ম যদি সাধনা গো করো জীব মূলে, ব্রহ্মের উপরে তুমি যাবে গো সমূলে। ব্রহ্মকে ছেড়ে আর পাবার উপায় নাই, সপ্তসতী পেরে আমার নদীর নাই। এক এক করে জীবন দশায় যেমন করে হয়, কুল সাগরে পেয়ে তোমার কুলের দেখা নাই। আমি উমা বলে কেঁদেছি,
আমি উমা বলে কেঁদেছি, আমি উমা বলে কেঁদেছি, আমি উমা।
বলে কেঁদে
কাঁদতে কাঁদতে যখন আমার জ্ঞানের উদয় হয়, জ্ঞান আসলে ষড়রিপুর বাসায় চলে যায়। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ষড়রিপুর বেড়ে এক এক করে এলাম আমি জম্বুদ্বীপের তরে। বৃত্তান্ত নয় অত্যন্ত সাধান্ত রিহাই,
সর্বান্ত
তোমার শ্রীপদমূলে আমি সহস্রারে যোগল পাকে 3.5 পাক জড়িয়ে যাই। মণি কাঞ্চনের ঘাটে মাগো উদ্ধার করিবারে, যদি আসো এক এক করে বৃত্তান্ত ধরে। উপায় নাই গো সেদিন আমার কোনো কিছুর করার নাই, মানব মতি হয়ে সেদিন মনের মতি পাই। আমার যাওয়ার কিছু ছিল না,
যাওয়ার কিছু ছিল না।
আমি পড়ে পড়ে মোলাম মাগো,
ওই যাওয়ার কিছু ওই আমি মনে মনে আমি তোমায় জানাই গো।
সনামে চলে না কবি।
আহা দিরে না দিরে না দিরে না না
আজকে অন্য গান যখনই শুনবেন দেখবেন একজন এক একজন ভাবে এসে একটা নাম নিয়ে দাঁড়িয়ে দুটো গান করে চলে যায়, কিন্তু আমাদের এই কবি গান সনামে চলে না কবি,
আহা দিরে না দিরে না দিরে না না
নাম তো একটা চাই ভাই।
ওই দিরে না দিরে না দিরে না না
আগে হ্যাঁ, কেন চলে না? এক দুনিয়া ভাই হয় না দুনিয়া,
আহা দিরে না না দিরে না দিরে না না
দুয়ের দুনিয়া হয়।
আরে দিরে না দিরে না দিরে না না।
সেই জন্যে চাই এই গানটা বিভিন্নভাবে করা যায়। নারী পুরুষে গান হয়,
নারী পুরুষের গানে হায়া আয়া হয় গো।
শাস্ত্র মতে শাস্ত্র রেখে একাল সেকাল গান হয়।
আরে শাস্ত্র মতে কাল, ওরে শাস্ত্র মতে কাল সে কাল কাল হয় গো।
আগে হ্যাঁ, আমি আসার সময় বাসা ঘরে আমাদের শ্রী বাবা কাজী সাহেবের যে কমিটি আছেন ওনারা বললেন যে গান হবে। আমরা তো ওই ভিচিকিচির মধ্যে আছি, তবে একটু শয়তান ভগবান মানে একাল সেকাল। তাহলে তুমি বলো আমি কি বলবো, তাই যে তোমরা ঠিক করে নিও। আজকে যার সাথে আমার গান, আমার পিতা সনদ বিশ্বাসের উত্তরসূরি শুভাশিস ব্যানার্জি মহাশয়। আগে হ্যাঁ, আজকে দাদা 22 বছর 25 বছর গান করছেন। আমি গত কার্তিক মাসের 25শে কার্তিক থেকে ফুল স্টেজে আপনাদের কবি গান শোনানোর জন্য এসেছি। বাবা গত হয়েছেন গত 2 বছর। বাবা গত হওয়ার পর গানের জগতে আমাকে শুভাশিস দা, আমি জানি না সবটা বলে উঠতে পারবো কিনা, ভাই তুই গান কর, গান তোকে করতে হবে। আজ আমার প্রেরণা শুভাশিস দা। বাবা চলে যাওয়ার পর আমার মাথায় গুরুর মতো, আমি তো একদম অর্বাচীন, ওনার সঙ্গে গান করে পেরে ওঠার ক্ষমতা আমার নেই। আমি ওনার পুত্র সম। গান ভালো জমবে,
গান ভালো জমবে।
শাস্ত্র মতে রেখে আজ গান ভালো জম।
ওই শাস্ত্র মতে রেখে গান জমবে।
উনি আমাকে ছোট্ট করে বলছেন যে তুমি একাল বলবে, তা গান জমবে, সব কিছু হবে। সর্বোপরি হচ্ছে একটা দেখাশোনার ব্যাপার থাকে, যদি দেখাশোনা না হয় তো কথাবার্তা হবে কি করে? শাস্ত্র কোরআন পুরাণ মতে এই গানকে গাওয়া যায়। আজকে চার যুগকে নিয়ে সত্য তেতা দ্বাপর, উনি ওধারে দাঁড়িয়ে আমার দাদু বড় হন। আমি কলিকালে এসে এই কলিকে ভালোবেসে গো ভালোবাসায় বন্দি হয়ে যাই, শুধু শুধু নয় গো ভেবে সত্য দেবতা দ্বাপর রেখে আমি কলিকালে পদার্পণ করাই। কোথায় ছিলাম মাতৃঘরে, অন্ধকারের কুঁড়ে ঘরে গো জ্ঞান গরিমা কোনো জ্বালা নাই। ফুটে যখন এলাম চলে, দেখি চারিদিকে লাইট জ্বলে, নিচে আমার ফুলের তোড়া নিয়ে একজন দাঁড়ায়া
রয়।
আমি কেবলে হওয়ার পরে আপনাদের কাছে কাটোয়া বোলপুরে প্রচুর নার্সিংহোম আছে, ধরুন হয়েছি, কোলে দিয়েছেন। আমি তো বুঝি না কোনটা মা কোনটা ঝি কোনটা কি। দেখছি ইয়া বড় একটা ফুলের গোলাপের মতো লাল, তখন তো চিনতাম না এটা গোলাপ, পরে দেখলাম হ্যাঁ এটা গোলাপ। একটা নিয়ে দাঁড়িয়ে বলছে, নাতি ভাইয়া কেমন আছো?
আরে নাতি ভাইয়া কেমন আছো?
আমি তো দেখতে পাই না, কে বলে সেই জলগুলো খুলেছে, বুঝলেন তো, চোখটা বড় করছি, এমনি এমনি করে হাত দিয়ে টানছি, সব লালবেলা নিগুলো লেগে যাচ্ছে। আবার বলছে, নাতি ভাইয়া কেমন আছো?
আরে নাতি ভাইয়া কেমন আছো?
যা বাবা, এই শব্দটাও আমার কানে কেমন কেমন। আমি দেখছি যা কি ধর্মার্থ কামকে নিয়ে তিন দিকে তো রয়, কাম কামনা রেখে দিয়ে বিসর্জন পাই। যদি ধর্মকে ধর্মের ঘরে রাখা যায় গো,
হরি বল হরি। ওরে ধর্মকে ধর্মে রাখা, সে যে ধরে রাখা যায়।
তাহলে তো পুত্রের জন্ম নয়। পিতাকে আগে মরে তারপরে পুত্রের জন্ম হয় বাবা, শাস্ত্র বলে, মিথ্যা কথা নয়। পরম পিতা পরম বস্তু আমার বৈকুণ্ঠের পরে, বৈকুণ্ঠে থেকে আমার গর্ভ উদ্ধার করে। জীবন গেল যথাকালে আমার, শৈশব চলে যায়।
শৈশব চলে যায়।
আমার কাছে আমার দাদু ভাই আসে, বলে ভাই তোমার জন্যেই জমি জায়গা টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আমি তো সবই রেখে যাই। বললাম দাদু ভালো হলো, আমার সবই ভালো হলো, শেষ বেলাতে আমায় এসে তুমি খুলে বলো, নাতি কাকে বলছো তুমি, নাতির মানে কি?
আমার নাতির মানে
আমি তো যতটুকু জেনেছি, দ্বিপূর্ব খং ধাতু ঘন প্রত্যয় করে ওই যে ব্যাকরণের বাধায় তাকে বিবাহ যে বলে, বিবাহ বন্ধনে পিতা আবদ্ধ হয়ে হাই মাতৃজঠর থেকে উদ্ধার তরে এসে নাতির জন্ম নেয়।
বাহ
নাতি মানে কি কথা কয়? এক মিনিট, দন্তে নয়াকা তয়সী না জানি পরম শুনে না নান্নায় অমুখায়াতি নাতি ন ত তিমিরাঞ্জস্য জ্ঞানাঞ্জলা মক্ষরাদি সূক্ষ্ম সূক্ষ্ম বিতান্ত তৎপুরুষায় তদ্ভাবে ভাবিত।
বাহ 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 বাহ
অর্থাৎ পিতৃবর্গের সমস্ত কুলকে উদ্ধার করে নতজানি হয়ে যিনি তিমির অর্থাৎ অন্ধকার দূর করেন, তিনি তো নাতি মাস্টারমশাই। ভুল ত্রুটি হলে আমার আমি স্বীকারোক্তি চাই, কর্ম করে এসেছি গো, মিথ্যা কথা নয়।
বল হরি বল হরি। বাহ
সত্য তেতা দ্বাপরের তুমি হে দাদু হিরো হয়েছিলে, তোমার কাছে এ পৃথিবীর আমি কাব্য রসাতলে, তোমার কাছে শিখেছি আমি সংস্কৃতি গো, শিখেছি রাজনীতি, শিখেছি সমাজনীতি, বা ব্যাখ্যা করে যাই।
বাহ।
আমার প্রথম জিজ্ঞাসা তোমার কাছে দাদু, মনটাই আমরা কেমন কেমন হয়?
ও
দেখা।
আমি দুটো পাশে বসে ভালোবেসে দুটো কথা জিজ্ঞাসা আমি করে যা।
প্রথম জিজ্ঞাসা তোমার কাছে আমার, নাতি কাকে বলে? জন্ম নিলে হয় না নাতি, নাম রাখতে হয়, নামের নাম পেলে তবে নামই বড় হয়। দ্বিতীয় প্রশ্নের কাছে দাদু এইবার আমি চলে যাব, তোমার ধর্মনীতি সমাজনীতির কথাটা শুধাবো। ধর্ম করে যদি বড় হতে তুমি, যদি পুরাণের কথা কয়,
যদি পুরাণের কথা আমি একটু
সত্য যুগে সত্য নারায়ণ আমার, মিথ্যা কথা নয়। একটা চুল থেকে দুজনের জন্ম হয়েছিল, রামসুরাম পরশুরামায়। ভাগবতের কথা বলো, একটা মাথার লোম থেকে আমার এদিকে ভগবান শ্রীকৃষ্ণ আর বলরামকে পাই।
বলে শ্রীকৃষ্ণ রামকে
আমাদের বর্তমান যুগে হয়, আমাদের এখন কেউ বাঁঝা বলতে পারে না গো, পারে? আমাদের বাবাকে লাগবে না, মাকেও লাগবে না, মাত্র একটা টেস্ট টিউব বেবি পেটে প্রতিস্থাপন করে দেব, বাচ্চা। ধর্ম মানে কি কথা কয়? যদি ধারণ করা যেত ধাতুতে মন প্রত্যয় করে তবে ধর্ম পেত। তো প্রথমে আমি বুঝতে নারী, একটা চুলের ভিতরে কি করে তার জন্ম বৃত্তান্ত হয়। কি বাবা পারে গো একটা চুলে? এক মিনিট, বিজ্ঞান বলছে XY chromosome দুটো এক জায়গায় হয়ে তারপর সন্তানের জন্ম হয়। তো দাদু তোমার যুগে এই চুল ছিঁড়ে গিয়ে দুজনের জন্ম হলো, একটা শ্রীকৃষ্ণ একটা বলরাম। তেতায় গেলাম, দ্বাপরে এসে একটা চোর থেকে কি জানি কি উঠে গেল, তিনজন নানি, প্রথমে দুজন নানি ভাগ করে খেলো, তারা একটু একটু করে দুজনকে দিল, চারটে সন্তান হলো। প্রথমটা রাম, দ্বিতীয়টা লক্ষ্মণ, আর দুটো থাকলো। দাদু ওই দুটোকে, প্রথমটা তোমার রাম ভগবান, তুমি দ্বিতীয় লক্ষ্মণকে বলছো ঠাকুর, তাহলে তোমার আর দুটো যেটা থাকলো তারা ঠাকুর না গো কুকুর বটে।
ঠাকুরে না গো করে বটে।
দাদু শুনতে চাই গো তোমার,
ওরে হায় আমার ঠাকুরে না ওরে কুকুর কুকুর বাটে।
আমার যুগ কলি, 4,42,000 বছর এখন। আর এই যুগে কিছু ইম্পসিবল বলে কোনো জিনিস নাই। দেখুন এই মাইকটা দিয়ে যেটা গান করছি আমি, হ্যাঁ দাদু আপনার যুগে কোথায় ছিল? টেকনোলজি নাই গো দাদু।
হো হো ওই দেখো বেলতলাতে নাই গো দাদু।
ওই ব্যাখ্যা দেবার তরে আমি টেস্ট টিউব বেবির কথা বললাম শাস্ত্র পুরাণ ধরে। কলিকালে যদি আবার আমি একা চলে আসি, দেখো জীবদ্দশায় হয় নাই ওগো আমি যে প্রকাশী।
বাহ,
গৌরাঙ্গ নামের লীলা, হরি নাম গুণকীর্তনের লীলা বেশ মাখা হয়। বাহ! এই 16 নাম আর 32 অক্ষরের মানে ঠাকুর আমি একবারে বুঝি নাই। এই যে 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই 1 10 6 আর 16, 16টা নাম আছে, 3 10 2 32টা অক্ষর আছে। এই বাকি অক্ষর কোটার কি প্রয়োজন নাই। দাদু গো, আমি কলিকালের ছোট নাতি তোমার, আমি একবারে বুঝতে পারি নাই। শুনবাই আমি তোমার কাছে দাদু, একটু খুলে ব্যাখ্যা করো। তোমার ঘরের আমি যে মাল, আমায় বড় করো, আমার জানতে যে বাসনা,
চলে বাসনা
আমি শাস্ত্র কথা জানি না।
ওরে জানিতে, ওরে জানিতে, ওই নাগে বাসনা, ওরে জানিতে বড় বাস জানিতে, ও বড় বাসনা আমার জানিতে, বড় বাসনা জানিতে আমার বড় বাসনা রে, জানিতে বড় বাসনা রে, বড় আশা করে বসে আছি। ও হে দাদু, একবার বলো তো দেখি, আমি বড় আশা নিয়ে বসে আছি। ওকে দাদু, আমি তোরে বলি, আমি কি আশাতে বসে আছি? তুমি বড় আশা বসে আছি। একবার বলো তো দাদু দেখি আমি কি আশাতে বসে আছি।
তাহলে দাদু তোমার সাথে আমার দেখাশোনা হলো, আমি বুঝতে পারলাম তুমি ত্রিকালদর্শী আমার দাদু। তাহলে আমার দাদু যদি এত বড় মস্তান হয় একে আমি সত্য ত্রেতা দ্বাপর, আমি দাদুকে তিনটে দিয়ে আমি কলিকালটা একা নিয়েছি। দাদুকে বললাম, দাদু আমি তোমার কাছে একটু জানতে চাই, নাতি মানে কি? দাদু নাতি মানে খুলে বলো।
আনাতে মানে খুলে বলো গো,
দ্বিতীয় জিজ্ঞাসা, তোমার ধর্মনীতি, তোমার সমাজনীতি, তোমার রাজনীতি, এই তিনটের মধ্যে শুনিয়ে বলো।
আতের মধ্যে শুনিয়ে বলো গো,
আর একটা কি, আমি টেস্ট টিউব বেবির আবিষ্কার করেছি, আমি পুরাণে পড়েছি জানো, যে বিষ্ণুদেবের জটা থেকে দুজনের জন্ম হয়, একটা গৌর বর্ণ আর একটা কৃষ্ণবর্ণ। পরবর্তীকালে তাদের পুনর্জন্ম হয়, আবার অর্জুন আর কর্ণ হয়। দাদু এই বুজরুকির ব্যাপারগুলো ঠিক আমার মাথায় ঢোকে না ঢোকে না ভাব। আমি তো কাকার ছেলে ভাই হয়, আমার পিসির ছেলে দাদা হয়, মাসির ছেলে ভাই হয়, এইটুকু বুঝি। আমি সব লিটিগেশন বুঝতে নারী।
আরে এ যাবে গেছে আমি বুঝতে পারি।
একবার বলো দাদু সরাসরি।
একবার বলো দাদু একটু প্রকাশ করে দাদু গো।
আমি আমার প্রথম পালায় রেখে এপারের ভাবধারায় গান করতে গেলে একটা ছাটনি গান দিতে হয়। তো আমি তো কলিন মানুষ, ফুটি নাই, জানি না, কিছু শিখি নাই। তো এই না শেখা গান একটা আপনাদের সামনে হালকা পরিবেশন করতে চাই। ওগো যে যা মনে বাঞ্ছা করে, যে যা মনে বাঞ্ছা করে, যে যা মনে বাঞ্ছা করে তার কাছেতেই।